আসসালামু আলাইকুম আমার পঞ্চম শ্রেণীর ছোট্ট সোনামণি বন্ধুরা, আজকে আমি তোমাদের দ্বিতীয় অধ্যায়ের এই তিন নং অঙ্কটি করে দেখাবো। তিন নং অঙ্কের প্রথম অঙ্ক দিয়ে আমরা শুরু করতে যাচ্ছি ছয়শত পঁচানব্বই ভাগ দশ। দেখো এখানে আমাকে বলেছে ছয়শত পঁচানব্বইকে দশ দিয়ে ভাগ করতে। তাহলে এখানে কয় ঘর আছে? দুই ঘর। আমি এখানে কয় ঘর নিব? এখানেও দুই ঘর নিব। সাথে কত গুণ করলে আমার এই উনসত্তরের সমান অথবা এর চেয়ে ছোট একটা সংখ্যা আসবে। দেখো আমরা দশের নামটা জানি, দশে কি দশ, দশ দুগুণে বিশ, তিন দশে ত্রিশ, চার দশে চল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ, ছয় দশে ষাট এবং সাত দশে সত্তর। যদি আমি সাত দশ নেই তখন সেটা সত্তর হয়ে যাবে, অর্থাৎ উনসত্তরের চাইতে বেশি হবে। এজন্য আমি কত নিব? ছয় ঘর, ছয় দশে ষাট। এবার যদি উনসত্তর থেকে ষাট বিয়োগ করি তাহলে বিয়োগফল হবে নয় এবং এই পাঁচ নিচে নেমে আসবে, তাহলে হবে কত? পঁচানব্বই। এবার আমি কত নিব? নয় দশে নব্বই, তাহলে বাকি কত থাকবে? পাঁচ। অর্থাৎ আমার ভাগফল হচ্ছে উনসত্তর এবং ভাগশেষ হচ্ছে পাঁচ। চলো আরও একটি অঙ্ক করি। চুয়ান্ন হাজার আটশো ছাব্বিশ ভাগ একশো। চুয়ান্ন হাজার আটশো ছাব্বিশ ভাগ একশো। এখানে তিন ঘর আছে, আমি তিন ঘর নিয়ে কাজ করব। এখানে কত আছে? পাঁচ। তাহলে আমি কতবার নিব? পাঁচবার। পাঁচ একশো পাঁচশো। কারণ যদি আমি ছয় নিতাম তখন তাহলে ছয়শো হয়ে যেত, যেটা পাঁচশো থেকে বেশি হতো। এখন আমি এটা বিয়োগ করব, আটের আট, চারের চার, এবং এখান থেকে কত নামাবো? দুই। এবার চার ঘর নিব, চার একশো চারশো এবং বিয়োগফল হবে দুই আট, চার চারে মিলে গেলে শূন্য, শূন্য এখানে বসবে না। এবার কত নামাবো? ছয়। আর এখন নিব আট ঘর, আট একশো আটশো। তাহলে উত্তর কত আসবে? উত্তর আসবে পাঁচশত আটচল্লিশ এবং ভাগশেষ আসবে ছাব্বিশ। ঠিক আছে? তো এই ভাগ অঙ্কগুলো খুবই সহজ, তোমরা বাসায় চেষ্টা করলে পারবে। আশা করছি বাকি অঙ্কগুলো তোমরা করতে পারবে এবং করতে গিয়ে যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ঠিক আছে? আমি আগামী ক্লাসে চার, পাঁচ, ছয়, সাত, আট এই অঙ্কগুলো তোমাদের করে দেখাবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।